আজকে বাড়িতে দ্বিতীয় দিন, সকালে খাওয়া দাওয়া করে আমরা আবার ধানের এখানে চলে আসলাম। তবে এখন একটু বেলা বেড়েছে বলে সকালে আর তেমন কোনো কিছুই করা হয়নি। আমার মানে রাজীব আর আমার শ্বশুর এসে বাকি মানে বেশিরভাগটাই করেছিল, আর আমরা মাত্র আসলাম ভাত টাত নিয়ে, ওরা ভাত খেলো। আর এখন হচ্ছে ওই যে নোল গাছ হয়েছে দেখতেই পাচ্ছ, ওইখান থেকে ঋদ্ধি আর ওর বাবা মিলে নোল পাড়ছে। মানে ঋদ্ধির খুব ইচ্ছা নোল পারবে, যখনই উঁচু করে ধরেছে না তখনই আর পারবে না। তো আমরা এখানে বসে আছি, দীপা গেছে মানে আমার ননদ গেছে, বা পাশে এক জায়গায় অনেক নোল হয়েছে তাদের গাছে, তো সেগুলো আনতে আমরা আর কি ঝাড়াই করে খাবো, নোল মেখে খাবো। আর এই দেখো এখানে হচ্ছে পরে ইয়ে গাছের কৃষ্ণচূড়া গাছের ফল পেড়েছি, অনেক আগের ফল, গত বছরের। এখন তো নতুন কৃষ্ণচূড়া ফুল ফুটেছে আমাদের ঘরের পিছনেই, দেখা যাচ্ছে না এখান থেকে। তো গাছে কয়েকটা ফল ছিল, আমি ভাবলাম যে ওই বাড়িতে যেহেতু একটাও গাছ নেই তো ওই কৃষ্ণচূড়ার বীজগুলো এখানে দিয়ে যায়। তো গোলার পাশে ওইখানে খুঁজে তারপরে ওইখানে দিয়েছিলাম। আর এই যে দেখো এক মগ নোল নিয়ে এসছে, আমরা এখন নোল মাখা খাবো। চারিদিকে এখন সবার ধানের কাজ, আমাদের এই যে ক্ষেতের ওই পাশে ওরা ওইখানে বিচুলির গাদা তৈরি করছে, আর আমরা এই যে গাছের ছায়ায় বসে আছি। বাড়িতে এত বাতাস, এত বাতাস, মানে সারাদিন মনে হচ্ছে ঝড়ের মতন বাতাস চলছে এরকম। আর আমরা যেখানে থাকি সেইখানে একটা ফুটা বাতাস নেই, কি পরিমাণে বাতাস হচ্ছে দেখেই বুঝতে পারছো, মনে হচ্ছে ঝড় হচ্ছে। সবসময় আমাদের এই বাড়িতে এরকমই বাতাস থাকে, কখনো একটু মানে যখন মনে করবে যে কোথাও বাতাস নেই, মানে বাতাস কোনো বাতাসের কোনো নামগন্ধ নেই, তখন একটু কমে। তাছাড়া সব সময় সারা দিন রাত দিয়ে এরকম প্রচুর পরিমাণে বাতাস হয়। তো আমরা এসছি হচ্ছে কাকিমা এসছে গাই দেওয়ার জন্য, তো দীপা ধরে নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ ওদের গরু না ধরলে দাঁড়ানো যায় না এরকম। এই যে আজকে গাই দোয়াতে এসে আমি এখানে বসে আছি আর গল্প করছিলাম, একটা কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে আমি যখন ছোট ছিলাম তো মামা বাড়ি গেলে দিদিমা, আমি, মামা, দাদু আমরা অনেক দূরে দিদিমাদের একটা মানে ইয়ে ছিল, ধান হতো সেখানে, তো ধান কাটার জন্য আমরা গেলে দুপুরবেলা কি করব, ভাত টাত সব কিছু দিদিমা রান্না করে নিয়ে যেত। তো আমরা যখন যেতাম তখন তো ভাত তরকারি নিয়ে যেত, দুধ অনেক সময় থাকতো কি থাকতো না এরকম। যেদিন থাকতো না সেদিন ওইখানে তো খেতে তো অনেক ধান ক্ষেতের আশেপাশে অনেক গরু বাঁধা থাকে, তো বাছুরও থাকে। তো আমি সবসময় দিদিমাকে বলতাম কি যা চলো যে গাই দুয়ে নিয়ে আসি, তাই জন্যে দিদিমা আর মামা গিয়ে মানে আমার জন্য দুধ নিয়ে আসতো এরকম। তা আজকে সেই দিনটার কথা মনে পড়ে গেল যে আমরা আজকে এখানে কাজ করতে এসেছি সবাই মিলে, তো দুপুরবেলা তো যেহেতু তাই জন্যে ছোটো মা আর কি গায়ে ধুচ্ছে। আর এখানে কাকুদের ঘর বাড়ি সব ভাঙা, ওরা ওই পাশে আমাদের ঘরটাতেই থাকে, এখানে নতুন করে বিল্ডিং হবে। আর এই যে দেখছো নতুন খুঁটি টুটি পোতা, এখানে হচ্ছে ওরা গোয়াল ঘর করবে, সব কিছু ভেঙে চুরে একেবারে নতুন করে সেট আপ হচ্ছে বাড়িঘরের। আর চারিদিকটা দেখতে পাচ্ছি একদম ফাঁকা। আমাদের পুরনো বাড়িটা এরকমই ছিল, ওই জন্যে আমরা নতুন জায়গায় গেছিলাম। নতুন গাছপালাও অনেক লাগিয়েছি, কিন্তু মানে কি অবস্থা বলো তো, মানে গাং কাটা, তারপরে রাস্তা তৈরি করা, এগুলোতে আমাদের ওই বাড়িটা আরও খারাপ হয়ে গেছে এই বাড়ির থেকে, এই অবস্থা। তো রাজীব আর আমি দুপুরবেলা কোনো কাজ নেই, দুপুরবেলা এখানে দুপুরটা দুপুর মনে হচ্ছে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর ঠান্ডা প্রকৃতি। তাই জন্যে আমরা খই পাড়ছিলাম, খই পেড়ে দুজনে খাচ্ছিলাম, ভীষণ মিষ্টি খই। আর বিকেলবেলা এখন আমরা দুজন চলে আসলাম, বাড়িতে আর কেউ নেই। আসলে আমার শাশুড়ির এক কাকা না জ্যাঠার মতো হয়ে, মানে হ্যাঁ কাকা হয় মনে হয়, তিনি মারা গেছে, তাই জন্য আমার শ্বশুর আর শাশুড়ি সেখানে গেছে। তো আজকের বিকেল ধানের কাজটা আমরা দুজনে মিলেই করছি। আর বেশি একটা কাজ নেই, একটু ধান উড়াতে হবে, মানে যেগুলো আগায় থাকে ওইগুলো, তারপরে ধান গোলায় তোলা হবে, এই যা। তো এগুলো করে আমরা আজকে দেখছো যেটা, এটা হচ্ছে সকালবেলা। সকালবেলা আবার নদী কাটার কাজ শুরু হয়েছে আমাদের এইখানে। অনেক দিন বন্ধ ছিল এই নদী কাটাটা, মানে শেষই হচ্ছে না। আমাদের উঠানেই দেখো কত বড় একটা পাহাড়ের মতন মাটি তুলে রেখেছে, এগুলো সরাচ্ছে না কিচ্ছু না। মানে একটা যে গাছপালা লাগাবো, সেটা যে ছায়ায় থাকবো, তো সেটার উপায় নেই। এত গরম বাড়িতে, ভীষণই গরম মানে এই বাড়িতে। তারপরে একটা গাছের ছায়াও নেই। আগে কিন্তু অনেক গাছপালা ছিল, আম গাছ, পেয়ারা গাছ, ফল গাছ, ফুল গাছ সব কিছুই ছিল। আর এই যে সামনে যে অল্প কয়েকটা গাছ দেখতে পাচ্ছ, এটা সম্প্রতি লাগানো। আর বাঁ হাতের এই সাদা করবি ফুলটা, এটা আমি লাগিয়েছিলাম, এটা আর কাটা হয়নি ওই এই পাশটাতে বলে। তো সকালবেলা ঋদ্ধি আর আমি একটু নদী কাটা দেখতে আসলাম, ও তো আসবে না, তাই বললাম চলো বাবা একটু দেখে আসি কেমন করে নদী কাটে। তো চারিদিকে মানে কয়েকটা গাড়ি নেমেছে, এবারে ওরা নাকি ফাইনাল কাটা দিয়ে চলে যাবে। আর আমাদের উঠানে যে মাটিটা আছে সেটাও সরিয়ে দিলে আমাদের বাড়িতে আবার ফার্ম করবে, মুরগি ফার্ম, তো সেটার জন্য মাটি সরানো লাগবে, তো ওরা নাকি সরিয়ে দিয়ে যাবে। আর এখন ফাইনাল কাটা দিয়ে মানে দু মাসের ভিতরে নদী ছেড়ে দেবে। তো নদী ছাড়লে তো তখন আর আমাদের পাইকে ভীষণই সুন্দর পরিবেশ হয়ে যাবে, গাছপালাও লাগিয়ে দেবো, বাড়িটা খুব সুন্দর হয়ে যাবে। আর বিকেলবেলা পড়তে না পড়তেই আমরা আজকে খুলনায় চলে যেতে চেয়েছিলাম, কিন্তু বিকেলবেলা পড়তে না পড়তেই এত মেঘ করেছে, আমি বসে বসে ওই যে ধান ইয়ে করলাম, সেদিন আবার আমি ধান রোদেও দিয়েছিলাম যে চাল নিয়ে যাব বাসায় তাই বলে। তো আমি বিকেলবেলা বসে বসে চাল উড়াছিলাম, আর মা রান্না করছিল, ঋদ্ধি রাজীব ওরা সব বাইরেই বসেছিল। তো আমি হচ্ছে চাল উড়াতে উড়াতে দেখি কি অল্প অল্প মেঘ করেছে, দশ মিনিট কি পনেরো মিনিট হয়েছে আমার চালগুলো উড়ানোর বাকি, তার ভিতরে এত পরিমাণে মেঘ করেছে যে আমি ভয়ে উঠে এসেছি এরকম। তো সেইভাবে কুড়ো টুড়ো সব ছিল, বাবাও বাড়িতে চলে এসেছে। আমাদের বিচুলিগুলো সব ভিজে যাবে আজকে, কারণ বাবা গেছিল কাগজ আনতে। আর আমি এক মানে কি একটা কাণ্ড করেছি সেটা বলি। বাবা সকালবেলা আমি চুকনগর গেছিলাম বলে আমার কাছে কাগজ কিনতে টাকা দিয়ে গেছিল যে কাগজ কিনে আনবা বিচুলি ঢাকবো। তো ও বাড়িতে যেহেতু ঘর বাড়ি অত একটা ভালো নেই, তাই জন্য বিচুলির পরে কাগজ দিলে তাহলে আর জলে নষ্ট হবে না। তো আমি সেই বিচুলি জানো যে ভ্যানে উঠেছিলাম সেই ভ্যানে রেখেই চলে এসেছি, এইরকম পাগলামির একটা কাজ করেছি। তো বিচুলিগুলো সব আজকে ভিজে যাবে।